তোমরা দেখছো Prasanta Stara এই ইউটিউব চ্যানেল। তো আবার আজকে ভিডিও একটি নিয়ে এসেছি। 3000 স্ট্রেঞ্জারের বিক্রি আছে, সাদা মডেলের এক পিস, আর তেজ কোম্পানির 15 ইঞ্চি Speaker, 15 ইঞ্চি 600, ওগুলো 4 পিস আছে। আর C18 এক পিস আছে, C18 এক পিস ওল্ড মডেল, আর স্ট্রেঞ্জারটাও ওল্ড মডেল, ঠিক আছে। আর আছে এমপ্রো কোম্পানির Speaker আছে 18 ইঞ্চি 1200 ওয়াট, 4 পিস। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মধ্যে ছবি আর নাম্বার আর কোথায় আছে এগুলো বলে দেবো ডিটেলসটা, ঠিক আছে। তো ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওর মধ্যেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে দেখে নাও স্ট্রেঞ্জার 3000টা দেখে নাও, সাদা মডেলের, এটা ওল্ড মডেলের স্ট্রেঞ্জার 3000, ঠিক আছে, 3K, এটা দেখে নাও স্ট্রেঞ্জারটা। তারপরে দিচ্ছি এগুলো হচ্ছে তেজ কোম্পানির 15 ইঞ্চি 600 ওয়াট, এগুলো ওল্ড মডেলের প্রচুর Speaker, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে রেখেছে, এগুলোর দাম আছে 3000 টাকা পিস, ঠিক আছে। 4 পিস আছে, 3000 টাকা পিস, ঠিক আছে, 12,000 টাকা টোটাল 4টা আছে। আর স্ট্রেঞ্জার যে মেশিনটা দেখলে, স্ট্রেঞ্জার মেশিনটা হচ্ছে 26,000 টাকা দাম বলেছে, ঠিক আছে। ওল্ড মডেলের 26,000 টাকা রেট বলেছে, এটা নিতে পারো, ঠিক আছে। তারপরে দিচ্ছি C18 দিচ্ছি, ঠিক আছে। C18টাও ওল্ড মডেলের, এটাও খুব কম রেটের মধ্যে হয়ে যাবে, এটা অরিজিনাল আছে C18। এটার দাম বলেছে, এটা হচ্ছে আমাদের ময়নাতে আছে, ঠিক আছে, পূর্ব মেদিনীপুর ময়নাতে আছে এই মালটা। হ্যাঁ, ডিটেলস বলে দিচ্ছি কোথায় আছে। C18টা পূর্ব মেদিনীপুর ময়নাতে আছে, ঠিক আছে। এটার দাম বলেছে 27,000 টাকা, ঠিক আছে। তারপরেরটা দিচ্ছি, এরপরেরটা হচ্ছে এমপ্রো কোম্পানির Speaker 18 ইঞ্চি, এগুলো 4 পিস আছে। তো এগুলোর দামটা আমাকে কিছু বলে না বা আমি জানি না, তো এর নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবে। আর যে যার ভিডিও সোজা বা যে যার জিনিসের সোজা, হ্যাঁ, নাম্বার দিয়ে দিচ্ছি, যখন জিনিসটা দেখতে হবে ওর মধ্যে এই নাম্বারটা দেখতে হবে, ঠিক আছে। ওই নাম্বারে তোমরা ফোন করে নেবে, কত কী দাম বলতে চায় জেনে নেবে, ঠিক আছে। আর বেশি লম্বা বেশি বড় ভিডিও করবো না। তো তোমরা যদি Prasanta Stara ইউটিউব চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আর শেয়ার করবে। একটা কথা বলছি, প্রত্যেক ভিডিওর মধ্যেই একটি কথা বলতে চাই। তো তোমাদের যদি কোনো second hand speaker machine box বিক্রি থাকে, তো লাস্টে 81 নাম্বার, ওই নাম্বারে ফোন করে নেবে। হ্যাঁ, যদি মেশিন Speaker বক্স বিক্রিতে করার থাকে তো ভিডিও ফোন করে জানাতে পারো, বা হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা আছে, হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাতে পারো, ঠিক আছে। রেট ফেট কী আছে ওগুলো লিখিয়ে দেবে, হ্যাঁ, ওগুলো অ্যাড দিয়ে দেবো আমি, ঠিক আছে। ভিডিও বানিয়ে দেবো, বানিয়ে দিয়ে ইউটিউবে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা যদি তোমাদের কোনো বিক্রি থাকে বা কেনার থাকে তো আমার সঙ্গে যোগাযোগ করবে। খুব কম রেটে মাল বিক্রি করা হয় বা খুব কম রেটে মাল মানে পাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, দেখে নাও সব টোটাল মালটা দেখে নিলে। আর বেশি লম্বা না ভিডিও করে হ্যাঁ ভিডিও শেষ করব। তার আগে তোমাদের একটাই কথা বলতে চাই, হ্যাঁ, এরপরে ভিডিও আসবে সিকুড়ি নিয়ে আসবে, ঠিক আছে। সিকুড়ি অনেকগুলো বিক্রি আছে, সিল একদম সিল মাল বিক্রি আছে। তো তোমাদের লাগে তোমরা যোগাযোগ করতে পারো আমার নম্বরে। হ্যাঁ, সিকুড়ি যদি কারো লেগে থাকে, সিকুড়ি একদম সিল মাল আছে, ঠিক আছে। সিল কাটা হয়নি এখনও, ওগুলো আছে অনেকগুলো। যদি লাগে কোনো বন্ধুর তো আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। সিকুড়ি প্রচুর মাল আছে সিকুড়ি, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা দেখছো Prasanta Stara ইউটিউব চ্যানেল। তো চলুন তাহলে পরের ভিডিও দেখা যাচ্ছে।